আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়ার হার এই চ্যাপ্টারটির লেকচার 2 নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে শূন্যক্রম বিক্রিয়ার ক্রম কি, বিক্রিয়ার ক্রম কয় ধরনের এবং শূন্যক্রম বিক্রিয়ার গাণিতিক সমীকরণ প্রতিপাদন করা, এটা আমরা গত ক্লাসে দেখেছিলাম। আজকে আমরা দেখব যে প্রথম ক্রমের বিক্রিয়া কি। আজকের প্রশ্নটা হচ্ছে আমাদের প্রথম ক্রমের বিক্রিয়া কি, প্রথম ক্রমের বিক্রিয়ার গাণিতিক সমীকরণ প্রতিপাদন করো। তাহলে দেখো, তাহলে প্রথম ক্রমের বিক্রিয়ার গাণিতিক আমরা জানি যে যে বিক্রিয়ার হার একটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল সেটা হচ্ছে প্রথম ক্রমের বিক্রিয়া। আর ছিল যে বিক্রিয়ার হার কোনো বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল নয়, এটা হচ্ছে শূন্য ক্রমের বিক্রিয়ার। আর যেটা হচ্ছে কি, যে বিক্রিয়ার হার দুইটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল সেটা হচ্ছে দ্বিতীয় ক্রমের বিক্রিয়া। যেহেতু আমরা প্রথম ক্রমের বিক্রিয়া বলবো, এর জন্য কি যে বিক্রিয়ার হার একটি বিক্রিয়কের ঘনমাত্রার প্রথম ঘাতের সমানুপাতিক সেটা হচ্ছে আমাদের প্রথম ক্রমের বিক্রিয়া। শূন্য ক্রমের বিক্রিয়ার সেক্ষেত্রে আমরা দেখছিলাম যে a minus x whole power 0 থাকলো শূন্য ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে। তাহলে প্রথম ক্রমের বিক্রিয়া কি হবে, a minus x whole power হচ্ছে 1। আর যদি আমরা দ্বিতীয় ক্রমের বিক্রিয়া দেখি a minus x whole power কত, 2। এটা হচ্ছে আমাদের শূন্য ক্রমের বিক্রিয়া, এটা হচ্ছে প্রথম ক্রমের বিক্রিয়া, এটা হচ্ছে কি দ্বিতীয় ক্রমের বিক্রিয়া। তাহলে আমরা যদি দেখি যে একটা বিক্রিয়ক বিক্রিয়া করে কি করলো, একটা উৎপাদে পরিণত হলো, একটা বিক্রিয়ক বিক্রিয়ার ফলে উৎপাদে পরিণত হলো। তাহলে বিক্রিয়ার শুরুতে আমরা জানি কি, বিক্রিয়ার শুরুতে আমার বিক্রিয়কটা যদি এ হয় তাহলে কি হয়, আমার বিক্রিয়ার শুরুতে কোনো বিক্রিয়া সম্পন্ন হয় না, তাহলে উৎপাদের পরিমাণও কি আমাদের 0। আমরা জানি বিক্রিয়ার শুরুতে বিক্রিয়ক এ হলে উৎপাদের পরিমাণ 0। যদি টি সময় পর, একটা নির্দিষ্ট সময় পর বিক্রিয়ার কিছু অংশ যদি ক্ষয়প্রাপ্ত হয়, মনে করো আমার বিক্রিয়ক ছিল 100 বিক্রিয়ক আর উৎপাদ, প্রথমে আমার বিক্রিয়ক হচ্ছে 100, উৎপাদ হচ্ছে কত, 0। টি সময় পর, একটা নির্দিষ্ট সময় পর যদি আমার এখান থেকে 100 থেকে 50% ক্ষয়প্রাপ্ত হয়, 100-র 50% ক্ষয়প্রাপ্ত হয়, তাহলে 50 আমার কি হয়, উৎপাদ তৈরি হয়, সেটা আমরা জানি। তাহলে এখানে আমাদের কি বলছে যে বিক্রিয়ক টি সময় পর যদি a minus x, x পরিমাণ যদি বিয়োজন ঘটে তাহলে কি যতটুকু বিয়োজন ঘটবে আমার ততটুকু কি উৎপাদ উৎপন্ন হবে। তাহলে আমরা কি বলতে পারি, দেখো তাহলে আমরা বলতে পারি বিক্রিয়ার হার সময়ের সাপেক্ষে যদি এটাকে আমরা কি বিক্রিয়ার হারটা কল্পনা করি তাহলে আমাদের কি আসে dx by dt সমানুপাতিক, মানে কার সমানুপাতিক বলা হয়েছে একটি বিক্রিয়ার হার, বিক্রিয়ার হারটা কি একটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার প্রথম ঘাতের সমানুপাতিক। তাহলে এটা হচ্ছে আমার বিক্রিয়ার হার, কি বলছে একটি বিক্রিয়কের ঘনমাত্রার প্রথম ঘাতের সমানুপাতিক। এ কারণে আমাদের কি আসছে dx by dt varies a minus x whole power 1। যেহেতু আমার প্রথম ক্রমের বিক্রিয়ার জন্য আমার এখানে কি 1 আসছে। তাহলে আমরা কি করতে পারি দেখো, এখানে যে আমাদের ছিল dx by dt, যদি আমি এখান থেকে সমানুপাতিক উঠায় দিই তাহলে আমরা জানি একটা আমাদের কি আসে, একটা ধ্রুবক আসে। ধ্রুবক আসলে আমাদের যা আছে তাই a minus x, আমার কি উপরে ওয়ানটা লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আমার এখানে dx আছে, এখানে আমার x এর অংশ আছে, তাহলে আমি এই ডান পাশ থেকে a minus x কে আনলে কি নিচে চলে যাবে আর t এর অংশটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে আমার কি দাঁড়ায় dx, আর এটা আসে কি a minus x আর k, এটা ভাগ আকারে আছে ওই পাশে যে কি হয়ে গেল আমার dt হয়ে গেল। তাহলে আমার আসলো কি dx a minus x k dt। এখন আমরা উভয় পক্ষকে যদি সমাকলন করি, আমরা সমাকলন মানে আমাদের কি ইন্টিগ্রেশন, আর ডিফারেন্সিয়েশন মানে কি আমাদের ডিফারেন্সিয়েশন হচ্ছে অন্তরীকরণ আর সমাকলন বা ইন্টিগ্রেশন। তাহলে আমরা যদি এখানে উভয় পক্ষে যদি সমাকলন করি তাহলে আমাদের কি দাঁড়ায়, আমরা জানি সমাকলন মানে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে কি করা, একত্রে করা, আর ডিফারেন্সিয়েশন মানে কি একটা বড় জিনিসকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত করা, এটাকে বলে ইন্টিগ্রেশন, এখানে বলে ডিফারেন্সিয়েশন। তো এই জিনিসটা আমাদের দরকার পড়বে। সমাকলন মানে ছোট ছোট জিনিসকে যোগ করে বড় করা, আর ডিফারেন্সিয়েশন মানে কি একটা বড় জিনিসকে ভেঙে ছোট ছোট খণ্ডে পরিণত করা। তাহলে আমরা এতটুকু দরকার পড়তেছে না। তাহলে এখন যদি আমরা সমাকলন করি তাহলে কি দাঁড়ায় দেখো, এই যে দুই পাশে আমরা সমাকলন করব, সমাকলন করলে আমাদের দাঁড়ায় সমাকলন ddx a minus x, কেটা আমার ধ্রুবক, কেটাকে যদি আমি বাইরে বের করে দিই তাহলে আমার আসে কি dt। এতটুকু আমাদের জানা আছে। তাহলে এটাকে যদি আমরা করি, দেখো ক্যালকুলেশনটা আমাদের দরকার আছে।
দেখো সমাকলন করলে আমরা এই জিনিসটা আমাদের মনে আছে, 1 by x dx, 1 by x dx এটা সমান আমরা কি জানি, 1 বাই x dx এ করলে আমাদের জানা আছে ln x, 1 by x dx এ করলে আমরা জানি কি আসে, আমাদের ln x আসে। x যদি x না হয় তাকে আবার আমাদের কি ddx করা লাগে। তাহলে আমরা এই অংশটাকে যদি আমরা x হিসেবে কল্পনা করি, দেখো এটাকে যদি আমরা x হিসেবে কল্পনা করি তাহলে আমাদের কি আসে, সমাকলন 1 বাই x কি dx, তাহলে এটা করলে আমাদের কি আসে, এটা করলে আমাদের আসে ln x মানে কত, a minus x। ও কিন্তু x না, কারণ এই পুরোটাকে আমরা কি বলছি x। তাহলে যেহেতু x না, x কে আবার করলে কি আসে, x কে আবার আমরা ddx করব। তাহলে x কে আবার যদি আমরা ddx করি তাহলে কি আসে, এই যে এটা x নাই, তাহলে এখানে কি আসবে -1, ঠিক আছে। তাহলে ln a minus x, তাহলে 1 বাই x এ করলে আমাদের কি আসছে ln x, x যদি x না তাই তাকে আবার করলে, ওকে আবার করলে কি আসে আমাদের -1 আসে, সমান। তাহলে বিক্রিয়ার অপর পাশটা কি k যা আছে তাই। দেখো dt মানে আমরা কি বলছি ক্ষুদ্র ক্ষুদ্র টি, এটা হচ্ছে কি আমার ক্ষুদ্র ক্ষুদ্র টি, তাকে যদি একটা আমরা যদি সমাকলন করি তাহলে আমাদের কি বৃহৎ একটা টি আসে। তার মানে dt কে যদি আমরা সমাকলন করি তাহলে আমাদের কি আসে, টি আসে। তাহলে এখানে আমরা বুঝলাম যে 1 বাই x করাতে হচ্ছে ln x, x যেহেতু x না তাকে আবার করলে আমাদের কি আসছে -1, আর এখানে কি k যা আছে তাই, ক্ষুদ্র ক্ষুদ্র dt কে যদি আমরা সমাকলন করি তাহলে আমাদের কি আসে একটা টি পাওয়া যায়, প্লাস আমার সমাকলন করলে কি হয় আমাদের একটা ধ্রুবক ব্যবহার করে, এটা হচ্ছে কি c। তাহলে এখানে আমাদের কি আসলো সিটা আসলো। তাহলে এখন আমরা কি করতে পারি, এখন দেখো এই, তাহলে এখন যদি আমরা খেয়াল করি যে আমাদের এই -1 -1টাকে জাস্ট আমি মাইনাস দিয়ে কি সামনে নিয়ে আসছি, আর বাকি যা আছে তাই। এখানে আমরা কিছু করি না, এখানে আমরা কি করলাম, এখানে আমরা একটা সমীকরণ দিয়ে রাখলাম।
তাহলে এখানে একটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা কি বলছি, যখন বিক্রিয়া শুরু হয় নাই, মানে যখন কোনো সময় অতিবাহিত হয় না, তাহলে যখন বিক্রিয়া শুরুতে সময় হচ্ছে আমার টি, তখন আমার কোনো ধরনের কি উৎপাদও তৈরি হয় না, মানে কোনো ধরনের ক্ষয়ও ঘটে না, কোনো উৎপাদও তৈরি হয় না। যখন টি ইকুয়াল টু 0 তখন আমার কি এক্স ইকুয়াল টু 0। তাহলে আমরা এখন যদি যাই পরবর্তী স্লাইডে, দেখো আমার এক নং সমীকরণটা কি, আমার এক নং সমীকরণটা যা ছিল তাই লিখছি। তার মানে এই মানগুলা টি এর মান আর এক্স এর মানটা আমি এক নং সমীকরণে বসায় দিব। তাহলে দেখি আমাদের কি আসে। এক নং সমীকরণটা তোমাদের সুবিধার জন্য আমি হুবহু এক নং সমীকরণটা লিখে দিলাম এখানে। দেখো তোমাদের সুবিধার জন্য এই যে এক নং সমীকরণটা আমি পুরোপুরি যা আছে তাই দিয়ে দিলাম। তাহলে এক নং সমীকরণে আমি মান বসাবো, আমার টি এর জায়গায় 0, তখন এক্স এর জায়গায় কি বসবে, 0 বসবে। তাহলে আমরা দেখি এখানে একটু লিখে minus ln a minus x এর জায়গায় আমার কি বসবে, এক্স এর জায়গায় হচ্ছে 0 সমান কে ইন্টু আমার টি এর জায়গায় কত বসবে, সময়ও আমার 0 প্লাস সি। তাহলে আমি যদি করি বা 0 0 সঙ্গে যাই গুণ করি তার মান কত, 0 প্লাস সি। তাহলে আমার আসলো minus ln a equal to কত, সি। তাহলে এখানে একটা জিনিস দেখো তো, এখানে আমার কি আসলো, এখানে একটা মান আসছে। এই মানটা এখন আমরা কি করব, আবার এক নং সমীকরণে বসায় দিব। আমার এক নং সমীকরণটা কি ছিল, এই যে এটা ছিল আমার এক নং সমীকরণে। তাহলে আমি কি লিখতে পারি, বা এই মানটা আমি আবার এক নং সমীকরণে বসাচ্ছি, জাস্ট সি এর জায়গায় আমি এটা বসায় দিব, বাকি যা আছে তাই। মাইনাস লন, এই যে minus ln a minus x equal to KT plus, এখন দেখো আমার সি ছিল, সি এর জায়গায় আমার কি আসছে মাইনাস লন এ। তাহলে সি এর জায়গায় যদি আমি বসাই মাইনাস লন এ, তাহলে এখন আমার পরবর্তী কাজ কি, পরবর্তী কাজ হচ্ছে এইখানে শুধু প্লাসে মাইনাসে মাইনাস হবে। তাহলে আমরা দেখি বা minus ln a minus x সমান কেটি, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস লন এ। তাহলে দেখো তো এটা আসছে কেন, মাইনাস এটা যা আছে তাই কেটি প্লাসে মাইনাস এখানে কি আসছে মাইনাস হয়েছে, তাহলে লন এ। এখন লনের অংশগুলো আমি এক পাশে নিয়ে আসব। তাহলে লনের অংশগুলো যদি আমি এক পাশে নিয়ে আসি তাহলে আমার কি দাঁড়ায়, এটা হচ্ছে মাইনাসের অংশ, আর মাইনাস এই পাশে আসলে প্লাস হয়ে যায়, তাহলে প্লাসেরটা আমি আগে লিখবো ln a minus ln a minus x equal to কি আসে আমার কেটি।
দেখো এবার এখন আমি কি লিখবো, আমরা একটা জিনিস জানতাম ln a minus ln b, এটা সূত্র কি ln a by b, এটা আমাদের জানা আছে। Ln a minus ln b সূত্র হচ্ছে ln a by b। তাহলে আমি এটাকে যদি ln a, দেখো আমি এটাকে যদি ln a আর এটাকে ln b কল্পনা করি, তাহলে ln a minus ln b সমান আমি কি করতে পারি, ln a by b লিখতে পারি। তাহলে আমি যদি লিখি বা ln a R b বলতে কত আমার a minus x সমান কি লিখছি আমি kt। তাহলে যদি আমি এই পাশে তাকাই, দেখো যে ln a minus ln b সমান কি লিখছি ln a by b সমান কি kt, এতটুকু যা আছে তাই। তাহলে আমার কি আসে ln a minus ln b সমান ln a by b সমান কি kt। তাহলে এখন যদি আমরা দেখি, এখানে একটু শর্ট করা হয়েছে, এটা একটু আমরা যদি একটু ভেঙে দেখি, দেখো কি ছিল আমার ln a a minus x সমান kt, বা আমাদের কাজ হচ্ছে k এর মান বের করবো, বিক্রিয়ার হার। তাহলে আমি কেটিটাকে এখানে আনলাম আর এটা যা আছে তাই, ln a by a minus x। আমরা জানি কি পুরাটা জিনিস চেঞ্জ হলে কি কোনো চিহ্ন পরিবর্তন হয় না, আমি জাস্ট কেটি কে বামে আনলাম আর এটাকে পুরো এই পাশে নিলাম। তাহলে এখন আমার সাধারণ কি আসে দেখো, আমার সাধারণ আছে বা k equal to t আছে, টি যদি ওই পাশে যায় তাহলে কি হয়ে যায় আমরা জানি 1 বাই টি। তাহলে k equal to 1 by t into ln a by a minus x। তাহলে আমি যদি তাকাই k equal to 1 by t ln a by a minus x, এটা কার? এটা হচ্ছে আমাদের প্রথম ক্রমের বিক্রিয়ার গাণিতিক সমীকরণ। দেখো তো k equal to 1 by t ln a by a minus x, তাহলে আমার প্রথম ক্রমের বিক্রিয়ার গাণিতিক সমীকরণটা প্রতিপাদন হয়ে গেল। দেখো আমরা দেখলাম যে এটা কি প্রথম ক্রমের বিক্রিয়ার গাণিতিক সমীকরণ। তাহলে আমরা এখন আরেকটা প্রশ্ন দেখব যে দেখাও যে প্রথম ক্রমের বিক্রিয়ার অর্ধায়ু বিক্রিয়কের ঘনমাত্রার উপর কি নির্ভর করে না। আমরা জানি ঘনমাত্রা কি, ঘনমাত্রা হচ্ছে আমাদের এ, তার মানে আমরা দেখব যে প্রথম ক্রমের বিক্রিয়া যখন অর্ধায়ু পাবো, বের করব, তখন এ এর কোনো অস্তিত্ব পাবো না। তখনই আমরা বুঝবো যে প্রথম ক্রমের বিক্রিয়ার অর্ধায়ু প্রারম্ভিক ঘনমাত্রার উপর কি নির্ভর করে না। তাহলে আমরা কি পাইছিলাম দেখো, আমরা পাইছিলাম প্রথম ক্রমের বিক্রিয়ার সমীকরণ হচ্ছে এটা। তাহলে আমি কি লিখলাম, আমরা জানি প্রথম ক্রমের বিক্রিয়ার গাণিতিক সমীকরণ যা আছে আমি তাই লিখলাম তোমাদের বোঝার জন্য। তাহলে এবার দেখো আমরা কি করতে পারি, দেখো যখন আমাদের কি, যখন আমরা জানি কি বিক্রিয়ার অর্ধায়ু কি, কোনো একটা বিক্রিয়ার অর্ধেক পরিমাণ শেষ হতে যে সময় লাগে তাকে ওই বিক্রিয়ার অর্ধায়ু বলে। মনে করো একটা বিক্রিয়ার জন্য মোট সময় হচ্ছে 60 সেকেন্ড, ঠিক আছে? তাহলে 60 সেকেন্ডে আমাদের কি এই পরিমাণ আমার বিক্রিয়া শেষ হয়। তাহলে অর্ধেক সময়ে, তার মানে কি টি হাফ, অর্ধেক সময় মানে কি 30 সেকেন্ডে কতটুকু ক্ষয় হবে, এটার অর্ধেক ক্ষয় হবে, ঠিক আছে? তার মানে একটা বিক্রিয়ার অর্ধেক পরিমাণ ক্ষয়প্রাপ্ত হতে আমার যে সময় লাগে তাকে ওই বিক্রিয়ার অর্ধায়ু বলে। তাহলে আমরা কি বলতে পারি, যখন আমার সময়টা টি হাফ তখন কি বিয়োজনটা হবে কি a/2 এর অর্ধেক। তার মানে আমার অর্ধেক সময়ে অর্ধেক পরিমাণ কি বিয়োজন ঘটে। তাহলে আমি টি আর এক্স এর মানটা আমি কি করব, এক নং সমীকরণে বসায় দেবো। তাহলে টি আর এক্স এর মানটা যদি আমি এক নং সমীকরণে বসাই তাহলে আমার কি আসে দেখো তো, কে ইকুয়াল টু টি এর জায়গায় আমার কি বসবে টি হাফ, তাহলে 1 by T half ln A minus, তাহলে আমার কি এটা হচ্ছে আমার এক্স, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে আমার a/2। তাহলে এক্স এর মান যদি আমি বসায় দিই, এক্স এর মান আমার আসে কি a/2, তাহলে a/2, ঠিক আছে? তাহলে এখন আমি কি করব, নিচে লসাগু করব। তাহলে বা দেখো আমি আরেকটা জিনিস শর্টকাট করে ফেলি, আমি কি অর্ধায়ু বের করতেছি, তাহলে টি হাফকে আমি বাম পাশে নিয়ে যাব আর কেটাকে আমি কি ডান পাশে নিয়ে আসব। তাহলে টি হাফ সমান ভাগ আকার ছিল হয়ে গেল গুণ, আর কেটা গুণ আকার ছিল হয়ে যাবে কত আমাদের ভাগ, লন। দেখো তো এ ওয়ান, এটার নিচে মনে হয় ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু কত? টু, দুই একে দুই, এটা কত? টু এ মাইনাস এ। তাহলে আমি যদি করি বা টি হাফ সমান ওয়ান বাই কে লন আমার কি দাঁড়ায়? এ, টু এ থেকে একটা এ গেলে কত কি থাকে? একটা এ থাকে, এ বাই টু। এখন আমার এটা ভাগাকার আছে, আমি কি করব? শুধুমাত্র গুণ করে দিব। আমরা জানি কি ভাগাকার থাকলে গুণ করার নিয়ম কি, এই আমার এই অংশটা কি করবে? উল্টে যাবে, ঠিক আছে? তাহলে আমার কি আসে দেখো, বা টি হাফ সমান ওয়ান বাই কে লন উপরেরটা যা আছে তাই ইন্টু নিচেটা কি হয়ে যায়? উল্টে যায়, তাহলে টু বাই এ। তাহলে আমি যদি এখন কাটাকাটি করি আমার কি আসে দেখো, উপরের এ আর নিচের এ কাটা যায়, তাহলে আমার থাকে কি শুধুমাত্র আমার থাকে বা T half equal to one by K ln two. দেখো টি হাফ সমান ওয়ান বাই কে লন টু, তাহলে আমরা লন টু এর মান জানি 0.693। তাহলে এই জায়গাটা দেখো একটু, আমি যে করলাম এখানে আমার এ এ এ কাটা গেল, তাহলে আমার কি আসলো? টি হাফ সমান ওয়ান বাই কে লন টু। তাহলে আমরা লন টু এর মান কত জানি? 0.693। তাহলে 0.693 যদি ওয়ানের সাথে আমি গুণ করি তাহলে টি হাফ সমান 0.693 বাই কে। একটু খেয়াল করো তো, এখানে কিন্তু এ এর কোনো অস্তিত্ব নেই, তার মানে এটা কি আমার প্রারম্ভিক ঘনমাত্রা বা প্রাথমিক ঘনমাত্রা। তাহলে আমরা বুঝলাম যে প্রথম ক্রমের বিক্রিয়ার অর্ধায়ু কি প্রাথমিক ঘনমাত্রার উপর কি নির্ভর করে না। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।